ভাইজানের সঙ্গে প্রেমের গুঞ্জন, মুখ খুললেন পূজা হেগড়ে। বলিউডে অনেক নায়িকাকে ঘিরে প্রেমের খবর বেরিয়েছে ভাইজান খ্যাত সালমান খানের জীবনে। সঙ্গীতা বিজলানি, সোমি আলী, ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কাইফ, সালমানের প্রেমিকার তালিকা বেশ দীর্ঘ। 56 পেরিয়ে আজও সালমান বলিউডের এলিজেবল ব্যাচেলর। শিগগিরই বিয়ের পিঁড়িতে বসবেন এমন কোনো লক্ষণও নেই। এরই মধ্যে জনপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়ের সঙ্গে নাম জড়িয়ে গেছেন সালমান খানের। তবে তাদের দুজনের প্রেমের গুঞ্জন এখন সবার মুখে মুখে। বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠছে সম্পর্কে জড়িয়েছেন তারা। যদিও এ বিষয়ে এতদিনে কথা বলেননি তাদের কেউই। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুললেন পূজা হেগড়ে। পূজা হেগড়ে বলেন, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল থাকতে পছন্দ করি। সত্যিকার অর্থে আমি এখন আমার ক্যারিয়ারে মনোযোগ দিচ্ছি। এসব গুঞ্জন নিয়ে আমি আর বক্তব্য দিতে পারি না। পূজার এমন বক্তব্য তার ভক্ত অনুরাগের মাঝে কতটা বিশ্বাসযোগ্য সেটা জানা যাবে খুব শিগগিরই। এমন প্রেমের গুঞ্জন বলিউডে নতুন কিছু নয়। এর আগেও অনেক অভিনেতা অভিনেত্রীদের নিয়েও গুঞ্জন উঠেছে মিডিয়া পাড়ায়। কোনো ক্ষেত্রে তা সঠিকও হয়েছে, আবার কোনো ক্ষেত্রে মিথ্যাও প্রমাণিত হয়েছে। দেখা যাক সালমান পূজার বিষয়টি কত দূর গড়ায়। তবে তাদের প্রেমের ব্যাপারে এখনও কিছু বলেননি সালমান। ফরহাদ সামজি পরিচালিত কিসি কি ভাই কিসি কি জান সিনেমায় রামচরণকে ক্যামিও চরিত্রে দেখা যাবে। তাছাড়াও সিনেমাটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন বিগ বস খ্যাত শেহনাজ গিল, পাঞ্জাবি গায়ক জাসিস গিল, সিদ্ধার্থ নিগম সহ আরও অনেকে। সবকিছু ঠিক থাকলে আগামী 21 এপ্রিল মুক্তি পেতে পারে সিনেমাটি। জিয়াউল ইসলাম, মহাজন IT.
ওরে আল্লাহ, কি বাচ্চাটা আবার। এ ভাই রেকর্ড তো দিছে আমার।